জান্নাত থেকে একদল হুর পালিয়ে এসে ছাতক কলেজের ভিতরে ডান্স করতেছেন। আসুন তাদের ডান্স আমরা আবার দেখে নিই। ডান্স দেখা হয়ে গেছে, come to the point. পয়লা নম্বর, ছাতক কলেজ নষ্টামির জায়গা নাই। হ্যাঁ, তোমরা বিদায়ী অনুষ্ঠান মানলাম, আমরাও ছাতক কলেজের স্টুডেন্ট, আমরা ছাতক কলেজে যখন আমরা বিদায়ী অনুষ্ঠান হইতো, আমরা মিলাদ হইতো, মিলাদ মাহফিল করাইতাম বা দোয়া করাইতাম, বা স্যার সকলের কাছে গিয়ে দোয়া চাইতাম যে আমরা লাগি দোয়া করোকা, বন্ধু বান্ধবের লগে আমরা কইতাম যে বন্ধু দোয়া করিস পরীক্ষার লাগি, বা প্রিপারেশনের লাগি আমরা চিন্তা ভাবনা করতাম। আর ওনে দেখা যায় আর ছাতক কলেজে আবার নষ্টামি শুরু হয়ে গেছে 2-1 বছর ধরে। কিতা নষ্টামি শুরু হয়েছে যে দেখা যায় যে র্যাগ ডে তারা পালন করেন, ফুয়াইনতে ফুরিনতে রং দি মাখামাখি তামসা তামসি কি যে একটা অবস্থা, এটার চূড়ান্ত সীমাত গিয়া পৌঁছে গেছে দেখি। আর বর্তমানে দেখলাম যে ফুয়াইনতে ফুরিনতে মিলিয়া যে ডান্স দিলে, আর একজন হিজাবি, দুই একজন হিজাবি দেখলাম যে জান্নাতর হুর হুর আইয়া যে সুন্দর নাচরা, রূপবানে নাচরা, তারা কোমর ডুলাইয়া এবার আরো কিতাকিতি। ইটা তো তোমার বেড়াখাল, রাখাল ছাড়া, তার রাখাল ছাড়া, এটা তো গার্জিয়ান নাই। যদি তাই গার্জিয়ান থাকতো, হ্যাঁ, তো এটা লিয়া টেনশন করলো না, বাবা আমি যদি ফুয়াইন্তর লগে নাচি, আমার ভাইয়ে যদি খবর পায় বা ভাবে খবর পায়, আমার খবর আছে। না, না, এটা তো রাখাল ছাড়া। আর আমি তো জানি কোন ফুরিনতে কিতা করবো, কারণ তো তারা তো বুঝো যার তারা কোন ফ্যামিলির একটা ফুরি, কোন ফ্যামিলি থেকে তারা আইছে। কারণ বালা ফ্যামিলির ফুরিনতে তো ইতা করতে পারে না, বা বালা ফ্যামিলির ফুয়াইন্তে করতে পারে না। তো এই বিষয়টা যারা যারা সোশ্যাল মিডিয়াত দিছেন বা ভাইরাল হইছে, আমি তারারে ধন্যবাদ জানাই। কারণ what is going on inside of Chhatak Government College, we don't know. আমরা জানলাম না কিতা চলের ছাতক কলেজের ভিতরে। তো তোমরা আমরারে প্রকাশ করছো, আমরা খুশি হইছি, কারণ এটা লইয়া আমরা প্রতিবাদ জানাইলাম। ছাতক নষ্টামির জায়গা নায়, বাংলাদেশ নষ্টামির জায়গা নায়। ওয়েস্টার্ন কালচারে you can't promote Westernian culture because it is Muslim country, it's nation of Muslim, সব মুসলমান, যেতা মনে চায় উতা, নানি?
এর বাদে দেখলাম যে পোস্ট করা বাদে যারা যারা কিছু আছেন যে আল্লাহ হুয়াগি হুয়াগিন তোর দেখা যার যে ইতার ফুয়াক বাইয়া পড়ি যার, এটা তো নর্মাল জিনিস, এটা তো হতেই পারে কলেজের ভিতরে। এ বেটা, এই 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 তোর তো সমস্যা আছে বে, তোর তো নসল দোষ, লাইক তুই ক্যারেক্টারলেস মানুষ, তুই চাইলে দে এটা যদি হয় পয়েন্টে পয়েন্টে ডলাডলি করেন ও তো ওনানি বুঝাইতে চাইলে ঠিক হয়ে যাও তোমরাও। আর প্রিন্সিপাল মহোদয়ের কাছে রিকোয়েস্ট যে ই যেটা হয়েছে আমরা সব ব্যতীত, সবে কষ্ট পাইছে, এরকম কোনো কাহিনী যাত আমরা ছাতক কলেজের ভিতরে আর না হয়, যদিও হয় এটার পদক্ষেপ আমরা নিতে পারি, আমরা নিমো, কিতা নেওয়া লাগবো এটা সময়ে বুঝাইব। আর নষ্ট ফুরিন নষ্ট ফুয়াইন তোর গার্জিয়ান রে কইরাম, তোরা নষ্ট তারে কিতার লাগি কলেজে পাঠাও, তামসা করার লাগে, এটা তো ফরেনে সারাদিন তো আড্ডা মারেন, ও ও ও গিয়া গাছর সিফাত বইন আর হো গাছর সিফাত বইন, ছাতক বাজার রেস্টুরেন্টে হামাইন আর হো রেস্টুরেন্টে হামাইন, হামাইয়ে হামাইয়ে আর অনেক গিয়া তারা কিতা করা ফেয়ারওয়েল মানে রেক ডে তামসা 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 হবিসর জন্মাইন।